নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো আজ এসছি কলকাতা মাঠ, পুজোর বাজার নয় বন্ধুরা। তো আমার নিধির জন্মদিন, আমার ছোট মেয়ে, তো সেই উপলক্ষেই এসছি। তাকে নতুন জামা একটা তো কিনে দিতেই হবে জন্মদিনের দিন। তো কলকাতা মাঠে চলে এসেছি, চলে যাচ্ছি উপরে। তো এই কলকাতা মাঠ আমাদের কীর্ণাহারে, কীর্ণাহারে মোটামুটি এখন জমজমাটি মার্কেট। আর কীর্ণাহার সকলেই জানেন, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের যেখানে জন্মস্থান, সেই হলো কীর্ণাহার। খুব মানে তো এখানে অনেক রকম জামাই দেখাচ্ছিল। তো ফ্রকের মধ্যে আমি চাইছিলাম, তো ফ্রক পরলে ওকে ভীষণ ভালো লাগে দেখতে। তো সব রকম দেখার পর এই যে এই জামাটি ভীষণ পছন্দ হলো আমাদের। তো আরও সব দেখছিলাম, ডিসকাউন্টও রয়েছে মোটামুটি। সামনে পুজো আসছে, তো এই তিন মাস পর পর কিন্তু আমাদের বেশ মানে পুজোর আগেই পুজো পর্যন্ত তিন মাস আমাদের মানে সেলিব্রেশনের পুরো ভরপুর। প্রথম আমার ছোটো মেয়ের বার্থডে, তারপর আসছে আমার হাজব্যান্ডের, তারপর আমার বড় মেয়ের নিশার বার্থডে। তো তিন মাস আমাদের বেশ বেশ আনন্দের মধ্যে থাকি, কি সেলিব্রেশন করা যায় না যায়। আর এখানে দেখছিলাম একটা জেগিংসের মধ্যে একটা প্যান্ট, তো এগুলোও দেখছিলাম বেশ ভালো কাপড়গুলো। এর টুকটাক কেনাকাটা হলে পরে কিন্তু আমার কলকাতা মাঠে এসে বেশ আমার সুবিধা হয়। আর এখানে বিভিন্ন রেঞ্জের চুড়িদার পিস, বিভিন্ন রকম কুর্তি, খুব ভালো লাগছিলো দেখতে। তো কলকাতা মাঠ এক কথায় কিন্তু খুবই ভালো, বেশ অনবদ্য, সব রকম এলেই জিনিসপত্র পছন্দ হয়। আর এখানে কিছু কসমেটিক্স ছিল যেগুলো ডিসকাউন্টের মাধ্যমে যেগুলো রয়েছে। তো যাই হোক, কেনাকাটা সেরে নিলাম।
শপিং মোটামুটি করলাম, দেখলাম শপিং সব কিছুই পাওয়া যায় এক ছাদের তলায়। কলকাতা মাঠ বোলপুরও আছে, তো এটা কীর্ণাহারে বেশ ভালো লাগলো দেখতে।
তারপর গেলাম, চুলটা কাটতে হবে, কারণ বেশ চুলটা ঝাঁকড়া হয়ে যায় বেশি দিনের মধ্যেই। তো চুলটা একটা শেপ নিলাম। আর আমাদের কান্দ্রাতেই কিন্তু এক নতুন একটা পার্লার হয়েছে, খুব সুন্দর, বেশ ওয়েল ডেকোরেটেড, সেটাও ঘুরে দেখাবো। তো তার আগে নিধির চুল কিছুতেই সে কাটতে চাইবে না, তো খুব কষ্ট করেই তাকে নিয়ে আসা হয়েছে এবং চুল কাটাতে আলটিমেট সে রাজি হয়েছে। তো তার নিজের পছন্দ মতো সে চুল কাটবে। সে পুরো আন্টিকে পুরো বুঝিয়ে বলে দিল যে এইভাবে এইভাবে এইভাবে। তো পার্লারটা দেখুন, আমাদের এই কান্দা মার্কেটে কিন্তু এই সুন্দর একটি পার্লার হয়েছে, বেশ ভালো লাগছে। কান্দা দিনে দিনে কিন্তু আমাদের বেশ ডেভেলপ করছে। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন কিন্তু এসব কিছুই ছিল না, খুব কম সংখ্যক। তো এখন এত সুন্দর মার্কেট হয়েছে কান্দরা যে কি বলবো, সব কিছুই মোটামুটি এখানে পাওয়া যায়, কোনো অসুবিধার মধ্যে কিন্তু আমাদেরকে পড়তে হয় না।
পাকা আম থাকতে থাকতে কিন্তু এই পাকা আম দিয়ে কেক কিভাবে তৈরি করে সেটা আপনাদেরকে আমি দেখাবো, যেটা আমার বাড়ির সকলের খুব প্রিয় আর বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একটা বেস্ট একটা আইডিয়া। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিন।
তো আম কেক বানাতে গেলে পরে চিনিটাকে বেশ ভালো করে পিষে নিতে হবে। তো দুশো গ্রামের মতো চিনি দিয়েছিলাম, আর চিনির মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েক টুকরো এলাচি, আর তারপরে দিয়ে দিলাম কিন্তু পরিমাণ মতো সুজি, যেখানে আমি একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, সব দুশো গ্রামের মাপ নিয়েছি। তো এইভাবে বানালে কিন্তু সুজি কেক ভীষণ ভালো লাগে। তো এখন ময়দা আমরা যেহেতু অ্যাভয়েড করি, তো অ্যাভয়েড করে অনেকেই, তো সেহেতু সুজি দিয়ে কেক বানালে কিন্তু কোনো অংশেই স্বাদের এদিক ওদিক হয় না। তো এই দুটো মিশ্রণ আমি ভালো করে পেস্ট করে নিয়ে একটু চেলে নিচ্ছি। তো এটি একটি গোপাল ভোগ, একটি আমের একটা জাত, তো ভীষণ মিষ্টি। তো মোটা মোটামুটি মিডিয়াম সাইজের আম নিয়ে কিন্তু আমি এটা আমটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। আর এই মিশ্রণটি এই সুজি আর চিনির পাউডারের মধ্যে কিন্তু আস্তে আস্তে দিয়ে কিন্তু আমি মিশ্রণটি ভালো করে মিশিয়ে নেওয়ার আগে এখানে পরিমাণ মতো দুশো গ্রাম, যেহেতু বললাম মেজারমেন্ট কাপের আমি দুশো গ্রামের মাপ নিয়েছি, তো টক দই দিয়ে কিন্তু ভালোভাবে ফেটিয়ে আমি একটু সাইডে রেখে দিলাম। তো আধা ঘন্টা পর আমি এটা একটু পাতলা গোচরের হয়েছে, তো হালকা করে আমি তিন থেকে চার চামচের মতো দিয়ে দিলাম এখানে একটু ময়দা। তো না মেশালেও চলে, তো যেহেতু পাতলা একটু হয়েছিল তো ওরই মধ্যে একটু ময়দা মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি কুকিং অয়েল, সেই দেড়শো গ্রাম মাপ দিয়েছি। আর তো এটার মধ্যে বেশ ভালো করে একটু ফেটিয়ে নেব। কেকটি ভীষণ ভালো হয় খেতে, আর স্বাস্থ্যের জন্য তো ভালোই। বাজারের বাইরের কেকে চিনির পরিবর্তে কিন্তু বেশি পরিমাণে স্যাকারিন ব্যবহার করা হয়, যেটা শরীরের পক্ষে কিন্তু ভীষণ খারাপ। তেলটি ভালোভাবে মিশে গেলে দিয়ে দিলাম এখানে দুশো গ্রামের মতো দুধ। তো পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বুঝে শুনে দিয়েছি, কারণ বেশি দিলে পরে কিন্তু লিকুইড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ধীরে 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 পরিমাণ মতো আমি কিন্তু মেশাতে থেকেছি। আর এখানে দিয়ে দিলাম বেকিং সোডা, বেকিং পাউডার এবং হালকা পরিমাণে একটু নুন। গোল গোল করে চেরি কেটে রেখেছি এবং যেটা পেঠা সেটাও কিন্তু মোরব্বা, সেটাও কিন্তু ছোট ছোট করে আমি কেটে রেখেছি, যেটা কেকে ভীষণ ভালো লাগে খেতে। আর ওপর থেকে এক চামচের মতো আটা ছড়িয়ে দিলাম, যেটা কেকে একদম তলায় না চলে যায়, বেক হওয়ার সময় একদম তলাতে চলে যায়। তো এইভাবে দিলে পরে বেশ একটা লেভেল মেনটেন করে। তো চারিদিকে বেশ এই জিনিসগুলো মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, এইটাই হলো সেটাই হলো ব্যাপার। তো যাই হোক, কেকটি এইভাবে বানালে পরে কিন্তু ভীষণ ভালো লাগে।
কেকের বিটার আমার একদম রেডি। তো একটা অ্যালুমিনিয়ামের প্যানের মধ্যে, কেক টিনের মধ্যে কিন্তু দিয়ে আমি দু চামচের মতো তেল দিয়ে ভালো করে চারিদিকটা ব্রাশ করে নিয়েছি। আর এখানে বাটার পেপার দিয়ে কিন্তু আমি এটা পুরোটা ঢেকে দেব, যাতে কেকটি সুন্দরভাবে উঠে আসে প্রত্যেকবারের মতো। আর কেকটি বানাবো কিন্তু আমি আমার সেই চিরাচরিত ইডলি মেকারে। কোনো অংশে কিন্তু বোঝা যায় না যে সেটা ইডলি মেকারে বা কড়াইয়ে, প্রেশার কুকারে যে যেভাবে বানিয়ে থাকেন, তো ওভেনের মতনই কিন্তু টেস্ট আসে। এই প্রত্যেকটা টিপস ফলো করলে কিন্তু একটা বেটার বাড়িতে বসেই কিন্তু একটা বেটার আম কেক কিন্তু আপনারা সহজেই বাড়িতে বেশ বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু ভীষণ সুস্বাস্থ্যের অধিকারী, সবটাই হেলদি জিনিস রয়েছে। তো আপনারা বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসে এটা কিছু ফ্রুটসের সাথে কিন্তু আপনারা বাচ্চাদেরকে টিফিন প্যাক করে দিতে পারেন। সেই উদ্দেশ্যে আমার বানানো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।